দিন শেষে আমারও একজন ব্যক্তিগত মানুষ থাকুক, যাকে দেখলে আমার আল্লাহর কথা স্মরণ হবে, যে আমার থেকেও আমাকে বেশি ভালো বুঝবে, মন খারাপ কিংবা মন ভালোতে সব সময় পাশে থাকবে। দিন শেষে আমারও একজন থাকুক যার কাছে আমার প্রশান্তি মিলবে, যার কাছে নির্দ্বিধায় সব কিছুই বলা যাবে। সে শুধু ভালো সময়ের নয়, বরং দুঃখের সময়েরও সঙ্গী হবে, যার সাথে কারণে অকারণে অভিমান করা যাবে। এমন একজন মানুষ থাকুক যে ভুল করলে কখনো ছেড়ে যাবে না, বরং পাশে থেকে ভুলগুলোকে শুধরে নেবে। দিন শেষে এমন একজন মানুষ আমারও থাকুক, যার কথা আমাকে আল্লাহ ও তার নবীকে ভালোবাসতে শেখাবে। দিন শেষে আমারও একজন ব্যক্তিগত মানুষ থাকুক, যার ভালোবাসা আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।